আলিস আন্টির জন্য কাঁদছে।
আলিশা আন্টি, এবার আলিশা আন্টি বর বকবে কিভাবে আলিশা ওর বরের বাইকে করে জোর করে আমাদের সঙ্গে
চুমু খাওয়ার জন্য কাঁদছি না, চুমু খাওয়ানি চলে। মা মন খারাপ হবে তোমার।
নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমি জাস্ট একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিই অবস্থাটা কি হয়েছে। ন দশ কামরা ঘর এখানে, কিন্তু কথাটা হচ্ছে আমরা ভাইরা সব একসাথেই থাকবো যতক্ষণ থাকবো। আর যেটা বলছিলাম সারপ্রাইজ, সারপ্রাইজ হচ্ছে আমাদের বুম্বা চলে এসছে। বললাম না বইয়ের ছাড়া মানে একটা দিনও যায় না, কয়েক ঘন্টা শুধু আমি শুধু মংলাতে জয়নগরে এসেছি, তার মধ্যে ফোন এসছে আর আমি থাকতে পারছি না, আমি আসছি বলে টুকটুক করে চলে এসছে। ভালো, কি করবে, আমার সঙ্গে চলে যাবে তো নাকি শ্বশুর বাড়ি যাবে? আচ্ছা এই ব্যাপার, ও ব্লক করছো, ব্লক করতে যাচ্ছ বলতে চাইছো তাই তো? বইয়ের জন্য যাচ্ছ না তো? আমরা একটুখানি এইভাবেই কষ্ট বিষ্ট করে শুই একটা বিছানার মধ্যে, সুন্দর মজা হচ্ছে, প্রচুর গল্প হচ্ছে। ইজাজ হচ্ছে নতুন বাইক কিনছে, ঠিক আছে, সেই জন্য মানে এখনো বাইকটা হাতে পাইনি, বাইকটা হচ্ছে সবে হঠাৎ দেওয়া হয়েছে, কিন্তু বাইকটা হচ্ছে এক মাস হয়ে গেছে এখনো ওর হাতে দিচ্ছে না। আজকে ইনকোয়ারি করতে যাচ্ছে ডায়মন্ড হারবার। চলো আমরা একটু ফিরে আসি একটু পরে, একটুখানি শুয়ে রেস্ট নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুগণ, it's time to say good bye. মামার বাড়ি সবাইকে গুড বাই বলার টাইম হয়ে গেছে, আমরা টুকটুক করে বেরোচ্ছি এবার। আর এরা এখান থেকে বিষ্ণুপুর চলে যাবে, তারপরে ব্লগটা কন্টিনিউ করবে। মায়েরা ভীষণ কান্নাকাটি করছে আলিশার জন্য।
আলিস আন্টির জন্য কাঁদছে।
আলিশা আন্টি, এবার আলিশা আন্টির বর বকবে, বলবে এত ধরে রাখলে আমার বউকে বকবে এবার আলিশা আন্টির বর। ওই পেছনে আলিশা আন্টির বর আছে, বকবে এবার। হ্যাঁ, মামার বাড়িকে গুড বাই করলাম, এবার হচ্ছে সোয়ানা মাহিরাকে গুড বাই করার সময়। এরপর থেকে ব্লগটা কন্টিনিউ করবে হচ্ছে মুস্তাক মুর্শেদ
বাহ বাহ,
বোম্বা।
আমি তো একদিন তারপরে সোয়ানা করবে।
যাই হোক চলো টাটা টাটা, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমি মাকে নিয়ে টুকটুক করে, টুকটুকিতে করে আবার টুকটুকিতে করে টুকটুক করে যাবো।
ঠিক করে যাবে।
আম্মু তুমি আমার মিস করবে?
টাটা বলে দাও, টাটা বলে দাও, বলে দাও, টাটা বলে দাও।
মিস করবে আমার? মিস করবে। চলো ওরা কন্টিনিউ করছে। কিভাবে আলিশা ওর বরের বাইকে করে জোর করে আমাদের
চুমু খাওয়ার জন্য কাঁদছি না, চুমু খাওয়ানি চলে। মা মন খারাপ হবে তোমার জন্য। কি কিনে নিয়ে যাবো বলো, আমি কিনে দিয়ে আসবো। কি লাগবে তাড়াতাড়ি বলে দাও, ওই জন্য এসেছি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো,
তাড়াতাড়ি বলো, চলে যাবো তাড়াতাড়ি। কি কিনে দেবো তাড়াতাড়ি বল।
বলো।
জীবনে পাবিনি।
আইসক্রিম গলা যাবে, সাজগোজের জিনিস বলো কি কিনে দেবো? ক্লিপ, লিপস্টিক আর একটা সেই হাইলাইটার। ঠিক আছে, আর আর কাঁদবে না, তিনটা তোমার ঘরে গিয়ে দিয়ে আসবো, হবে?
এখানে সোয়ানা এবার বাইকে করে বিষ্ণুপুর চলে যাবে।
আও
ও মা খুলে দিয়েছি, বসে যাও তুমি।
কিচ্ছু বুঝবো না।
কেন? এই কত সুন্দর হলো।
কাজ করি, আমি এই ব্লগটা এখানেই শেষ করে দিই। এবার বিষ্ণুপুরে গিয়ে সোহানা দাদার একটা নতুন ব্লগ শুরু করবে, ঠিক আছে? এখানে আমরা এই ব্লগটা শেষ করলাম। বন্ধুগণ চলো, কত টাকা হয়ে গেছে ওর, সবাই সবার মতো মায়ের টাকা দিয়ে দিচ্ছে।
পারবে যাবে টাকা দিলে পারবে যাবে।
টাটা করে দাও, tata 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 tata
যেমন মানুষ তার তেমন টাকার অ্যামাউন্ট।
টাটা।
না ভাবি না।
কথাটা হচ্ছে বন্ধুগণ, এখন থেকে যে ঘরটা এতটাই খাঁ খাঁ করছে আপনাদের আমি কি বলবো। এখানে মা রাত্রেবেলা আমাদের চারটে মানুষের জন্য রান্না করছে, আমি, মা, মেজম্মা, আব্বা। আর পুরো ঘরটা একদম আমার নিজে থাকতে ইচ্ছে করছে। আমি জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে হচ্ছে সাতটা আটত্রিশ। আমি সব কাজ ফাজ সেরে আমি বাড়ির মধ্যে ঢুকলাম, ঢুকে কি অদ্ভুত লাগছে। আমি এরকম আমি এরকম ঘর চাই না, আমি এরকম ঘরে একদম থাকতে পারছি না। কেন একটা বিচ্ছিরি লাগছে না মা? মাও ভাল লাগছে না, মেজো তো নিচেই এলো না, একদম ওপরেই বসে আছে, নিচে ভাল লাগছে না মেজো আম্মার, আব্বাও চুপচাপ বসে রয়েছে। তো প্লিজ তোমরা চলে এসো, সোহানা দাদা বেশি দিন থেকো না তোমরা, ঠিক আছে? তাড়াতাড়ি চলে এসো। ওকে বন্ধুগণ, ভাবলাম যে এই ছোট ফুটেজটা আমি এর সঙ্গে অ্যাড করে দিই। চলো, এরপরে দাদা ওখানে আছে, ওরা প্রচুর মজা করবে, হইহুল্লোড় করবে। না হয় আমাদের এখানকার বাড়িটা নিস্তব হয়ে গেছে, বাট ওখানে হইহুল্লোড় প্রচুর হচ্ছে, সেই ব্লগগুলো তোমরা দেখতে পাবে। অবশ্যই চোখ রেখো Riaz laskar পেজে। এরপরেই হয়তো দাদা একটা ব্লগ আপলোড করে দেবে, ওখানে গিয়ে মামাকে পেয়ে, নানি ভাই, নানিমাকে পেয়ে, নানু ভাইকে পেয়ে যে মাহি কত খুশি, আর কত নতুন নতুন খাবার দাবার হচ্ছে ওখানে, বুঝতে পারছো। সবগুলো তো আমি মিস করে গেছি, কিছু করার নেই। যাই হোক, চলো টাটা। আর অবশ্যই নেক্সট ব্লগটার জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আসছে। চলো টাটা।